অনেক সুন্দর, আমার খুব ভালো লাগছে জায়গাটা, খুব ভালো লাগছে। একটু ছবি নিই। অসম্ভব সুন্দর ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্ক, ছিমছাম পরিবেশ, আমার খুব ভালো লেগেছে। তবে এখানে আসতে হলে অবশ্যই প্রিয়জনকে নিয়ে আসবেন, ভালো একটা সময় কাটবে, ভালো মুহূর্ত কাটবে। তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে চুটিয়ে গল্প করবেন। যে ফ্লোরাটা খুব ভালো লাগলো। আমার আঙ্কেল কোন দিকে গেল? আঙ্কেল, আমি আমার বন্ধুকে খুব মিস করছি। আশা করি কাছের কিছু বন্ধু যদি আসে, মানে এই ভ্রমণ আনন্দ আরও কয়েক গুণ বেড়ে যায়। তো ওরা হয়তো কিছু নিয়মের কারণে পাসপোর্টটা হয়তো করতে পারছে না। এটা খুব সুন্দর একটা জায়গা। ওই যে আঙ্কেল, আঙ্কেল, আমার আঙ্কেল চলে গেছে ওই মাথায়। আমি এখানে কিছু ছবি নেব। খুব সুন্দর, অনেক সুন্দর, আমার খুব ভালো লাগছে জায়গাটা, খুব ভালো লাগছে। একটু ছবি নিই। এটা অনেক সুন্দর একটা সাইট। এই সাইডটাও এই যে মাথার উপর কৃষ্ণচূড়া গাছ, এই সাইডে লেক। আর একটা জিনিস দেখাই, এখানে খুব সুন্দর একটা বট গাছ আছে। এ ধরনের বট গাছ আমি দেখি নাই। দেখুন গাছের পাতাগুলো আপনাদের একটু দেখাই, মানে অসাধারণ। এখানে কিছু ভিউ নেওয়া যায়, অসাধারণ একটা পরিবেশ। আঙ্কেল, এটা কি বট গাছ? হ্যাঁ, এই যে এইটা হচ্ছে বট গাছ, বাট এই গাছের পাতাগুলো আহ মানে অসাধারণ সুন্দর। আমি এই ধরনের বট গাছ দেখি নাই। এটা বট গাছ কিনা অন্য গাছ আমি তাও তো বলতে পারছি না। আঙ্কেল, এটা কি বট গাছ?